রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন বাদারা ইলা সালাত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতেন, তিনি সঙ্গে সঙ্গেই নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। সাহাবায়ে কেরামের অবস্থাও একই রকম ছিল। وَأَقِيمُوا الصَّلَاةَ وَآتُوا الزَّكَاةَ وَارْكَعُوا مَعَ الرَّاكِعِينَ। وقال رسول الله صلى الله عليه وسلم الصلاة عماد الدين من أقامها فقد أقام الدين ومن هدمها فقد هدم الدين أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম রব্বে করিমের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, যেই মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই পবিত্র মজলিসে বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম পাঠ করি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতুল লিল আলামিন, যার উম্মত হওয়ার জন্য পূর্ববর্তী নবীরাও রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করেছেন, যার মাধ্যমে আমরা পবিত্র কালামুল্লাহ শরীফ পেয়েছি, যার কারণে আমরা ইসলাম গ্রহণের তৌফিক লাভ করেছি, সেই মহামানবের প্রতি আমরা সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম পাঠ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে যে হাদিসটি পাঠ করেছি, এই আয়াত এবং হাদিসে নামাজের গুরুত্ব এবং ফজিলত এবং নামাজ তরককারীর পরিণতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলার তৌফিক শামিলে হাল হলে আমি এই বিষয়ে কিছু আলোচনা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইসলামী শরীয়তের মূল ভিত্তি হচ্ছে পাঁচটি জিনিসের উপর। কয়টি জিনিস? পাঁচটি জিনিসের উপর: কালিমা, নামাজ, যাকাত, হজ, রোজা। এই পাঁচটির মধ্যে প্রথমটি হচ্ছে কালিমা। এই কালিমার স্বীকারোক্তি হলো ঈমান, আর ঈমান হলো ইতিকাদি বিষয়, এর সম্পর্ক ইতিকাদ বা বিশ্বাসের সাথে, অর্থাৎ অন্তরে তাওহীদ এবং রিসালাতের বিশ্বাস এবং জবানে তার স্বীকারোক্তির দ্বারাই একজন মানুষ ঈমানদার এবং মুসলমান হতে পারে। এই ঈমান এবং ইসলামের পরে বাকি আরো চারটি বিষয় রয়েছে, সেগুলো হলো আমলি বিষয়। এই আমলি বিষয়গুলোর একটি হলো যাকাত। এই যাকাতের সম্পর্ক সমাজের একটা বিশেষ শ্রেণীর মালদারদের সাথে।
যা আবার বছরে একবার ফরজ হয়। এই আমলি বিষয়গুলোর একটি হলো যাকাত। এই যাকাতের সম্পর্ক সমাজের একটা বিশেষ শ্রেণীর মালদারদের সাথে, যা আবার বছরে একবার ফরজ হয়। কয়বার? একবার ফরজ হয়। দ্বিতীয়টি হচ্ছে হজ। এই হজের সম্পর্ক সমাজের এমন এক শ্রেণীর লোকদের সাথে যারা বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছবার সামর্থ্য রাখে, এটা সারা জীবনে মাত্র একবার ফরজ হয়। তৃতীয়টি হলো রোজা, এটাও বছরে এক মাস পালন করতে হয়। অর্থাৎ এই তিনটি আমল নিজ নিজ অঙ্গনে গুরুত্বপূর্ণ হলেও এগুলো যেমন প্রতিদিনের আমল নয়, তেমনি প্রত্যেকের জন্য প্রযোজ্য নয়। পক্ষান্তরে প্রতিজন সুস্থ সাবালক জ্ঞানবান নারী পুরুষের প্রতিদিনের একমাত্র আমল হলো নামাজ। সুতরাং আল্লাহর খাঁটি বান্দা হওয়ার জন্য, তার নৈকট্য অর্জন করার জন্য নামাজের কোনো বিকল্প নাই। একজন মুমিনের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে এই নামাজ। নামাজ হচ্ছে ধর্মের খুঁটি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন। নামাজ হচ্ছে ধর্মের খুঁটি। যে ব্যক্তি নামাজ ঠিক রাখলো সে ধর্মকে ঠিক রাখলো। ওয়ামান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, আর যে ব্যক্তি এই খুঁটিকে বিনষ্ট করলো সে ধর্মকেই বিনষ্ট করে ফেললো। নামাজ সর্বপ্রথম ইবাদত যা এই উম্মতের উপর রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এই নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারে। আল্লাহর সাথে বান্দার গভীর সম্পর্ক গড়ে উঠে নামাজের মাধ্যমে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, উসজুদ ওয়াকতারিব, সিজদা দাও আর সিজদার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন, বান্দা সিজদারত অবস্থায় তার রবের সবচেয়ে বেশি নিকটবর্তী হয়। এখানে সিজদা দ্বারা উদ্দেশ্য হলো নামাজ। অর্থাৎ যার নামাজ যত বেশি হবে সে তত বেশি আল্লাহর নিকটবর্তী হবে, আল্লাহর নিকটবর্তী হবে, তার নৈকট্য অর্জন করতে পারবে। এই নামাজ এত বেশি গুরুত্বপূর্ণ যে অন্যান্য সকল ইবাদত, হুকুম, আহকাম আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওহী আকারে দুনিয়ায় প্রেরণ করেছেন। আর নামাজের বিধান আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিমে তার সান্নিধ্যে ডেকে নিয়ে বিশেষভাবে নবী এবং তার উম্মতকে হাদিয়া উপঢৌকন হিসাবে দান করেছেন। সুবহানাল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলার নিকট অত্যন্ত পছন্দনীয় আমল হচ্ছে এই নামাজ। সমস্ত মখলুকের উপর তিনি কোনো না কোনোভাবে নামাজকে ফরজ করে দিয়েছেন। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেক সৃষ্টির নামাজ তার সৃষ্টিগত অবস্থার অনুকূলেই রাখা হয়েছে। কারণ নামাজে শুধু কিয়াম রয়েছে, রুকু সেজদা নেই। যেমন গাছপালা এক পায়ে দাঁড়িয়ে আল্লাহর তাসবিহ পাঠে মশগুল রয়েছে। সুবহানাল্লাহ, এটা তার নামাজ। কারণ নামাজে শুধু রুকু রয়েছে, সেজদা নেই, যেমন চতুষ্পদ জন্তু, গৃহপালিত পশু। কারণ নামাজে শুধু সেজদা রয়েছে, রুকু নাই, কিয়াম নাই, যেমন সাপ, কীট পতঙ্গ ইত্যাদি। কারণ নামাজ শুধু তাশাহুদের হালতে হাঁটু গেড়ে বসে থাকা, যেমন পর্বতমালা। মোট কথা, আল্লাহ তাআলা যাকে যে হালতে সৃষ্টি করেছেন সে তারা নিজ নিজ অবস্থায় সৃষ্টিকর্তার রবের ইবাদত করে যাচ্ছে। রব্বুল আলামিন বলেন, কুল্লুম কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, প্রত্যেকেই তার নামাজ, তার তাসবিহ সম্পর্কে জেনে নিয়েছে, তবে তাদের এই নামাজটা হলো অসম্পূর্ণ। এই কারণে এই নামাজের কোনো বিনিময় তাদেরকে দেওয়া হবে না। একমাত্র পূর্ণাঙ্গ নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে দান করেছেন, বিশেষভাবে উম্মতে মুহাম্মাদিকে, আর এর বিনিময় রেখেছেন জান্নাত এবং তার নিয়ামত সমূহ। সম্মানিত হাজিরিন, সমস্ত নবী রাসূলগণ নামাজের অনুসারী ছিলেন, নিজেরা নামাজ পড়েছেন এবং পরিবারের লোকদেরকেও নামাজের তাগিদ করেছেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে রব্বুল আলামিন কি বলেন দেখেন, ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। তিনি ইসমাঈল তার পরিবারের লোকদেরকে নামাজ এবং যাকাতের হুকুম দিতেন এবং তিনি তার পালনকর্তার নিকট ছিলেন পছন্দনীয়। আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আমি আল্লাহ তাআলা, আমি ছাড়া অন্য কোনো ইলাহ নেই, অতএব আমার ইবাদত করো আর আমার শরণার্থে নামাজ কায়েম করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের দরবারে দোয়া করতেছেন, প্রার্থনা করে বলতেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমার রব, আমাকে নামাজ কায়েমকারী করুন আর আমার সন্তানদের মধ্য থেকেও হে আমাদের রব আমার দোয়া কবুল করুন। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
হে আমার রব, আমার দোয়া আপনি কবুল করেন। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও একইভাবে নামাজের আদেশ করেছেন। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। হে মুহাম্মদ, হে রাসূল, আপনি আপনার পরিবারের লোকদেরকে নামাজ কায়েমের নির্দেশ দিন। আপনার পরিবারের লোকদেরকে নামাজ কায়েমের নির্দেশ দিন এবং নিজেও এর উপর অবিচল থাকুন। আমি আপনার কাছে রিজিক চাই না, লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুকা, আমি তো আপনাকে রিজিক দেই। আর আল্লাহ ভীরুতার জন্য যারা মুত্তাকি হবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত রেখেছেন তাদের জন্য। সম্মানিত হাজিরিন, এই আয়াতে আল্লাহ তাআলা নবী এবং তার পরিবার বর্গকে নামাজের আদেশ দিয়েছেন এবং তাতে অবিচল থাকার নির্দেশও দিয়েছেন। বোঝা যায় যে নামাজ কত গুরুত্বপূর্ণ ইবাদত। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণকর বিষয়ের ফয়সালা নামাজের মাধ্যমে আল্লাহর কাছ থেকে আদায় করে নিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন বাদারা ইলা সালাত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতেন, তিনি সঙ্গে সঙ্গেই নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। সাহাবায়ে কেরামের অবস্থাও একই রকম ছিল। এই নামাজ ব্যতীত কেউ মুত্তাকি এবং পরহেজগার, আল্লাহ খোদা ভীরু হতে পারে না এবং পরকালে নাজাতেরও কোনো ব্যবস্থা নেই। আর আল্লাহ তাআলা কোরআনে কারীমে মুত্তাকিদের পরিচয় তুলে ধরেছেন। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত। মুত্তাকি তারা যারা অদৃশ্য বিষয় বিশ্বাস স্থাপন করে এবং নামাজ কায়েম করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়ানজাহা ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। নিশ্চয়ই কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজ সম্পর্কে হিসাব নেওয়া হবে। যদি সে বান্দা যদি যথাযথভাবে নামাজ আদায় করে থাকে তবে সে কামিয়াবি এবং সফলতা অর্জন করবে। আর যদি নামাজ নষ্ট হয়ে থাকে, যথাযথভাবে আদায় না করে থাকে, তবে সে ব্যর্থ, বিপর্যস্ত হবে।
সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীমের মধ্যে নামাজের ফজিলত সম্পর্কে বহু আয়াতে কারিমা নাজিল করা হয়েছে। তার মধ্যে একটি আয়াত রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া আকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ কায়েম করো দিনের দুই অংশে, দিনের দুই অংশে, ফজর জোহর প্রথম অংশে, আর দ্বিতীয় অংশে আসর, আর রাতের প্রথম অংশে মাগরিব ইশা। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। যারা নামাজ কায়েম করে এবং আমার দেয়া রিজিক থেকে ব্যয় করে তারাই প্রকৃত মুমিন। তারাই প্রকৃত মুমিন যারা নামাজ কায়েম করে এবং আমি আল্লাহ তাআলা তাকে যে রিজিক দিয়েছি, যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত থেকে সে ব্যয় করে, তাদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার নিকট রয়েছে তাদের জন্য মর্যাদা। ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন ক্ষমা এবং সম্মানজনক রিজিক তাদের জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছে। আর নামাজি ব্যক্তির মাকাম কেমন হবে? নামাজিদেরকে আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকাম দান করবেন। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের নামাজ সমূহের হেফাজত করে, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হবে অধিকারী কিসের? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, জান্নাতুল ফিরদাউসের অধিকারী হবে তারা। হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরকাল থেকে যাবে। বান্দাকে অশ্লীল এবং মন্দ কাজ থেকে বান্দাকে হেফাজত করে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ বিরত রাখে অশ্লীল এবং মন্দ কাজ থেকে। নামাজ অশ্লীল এবং মন্দ কাজ থেকে বান্দাকে হেফাজত করে। ওয়ালা আকবার, আল্লাহর স্মরণ সর্বশ্রেষ্ঠ। বেশি বেশি করে রবকে স্মরণ করতে হবে, বেশি বেশি করে রবকে স্মরণ করতে হবে। ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, আমরা যা করি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দ্বীনের উপরে অবিচল থাকার তৌফিক দান করুন। আমরা সকলেই যেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারি, এই দোয়া রব্বুল আলামিনের দরবারে আমরা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।